বালিয়াকান্দি উপজেলার একটি অপূর্ব সুন্দর জায়গা আমাদের বারুগ্রাম আবাসন। আসলে চমৎকার একটি জায়গা। এখানে আসলেই যে কারোরই মন তৃপ্তিতে ভরে যাবে। দেখুন কত সুন্দর একটি বিনোদনের জায়গা। আসলেই না আসলে আপনারা বুঝতে পারবেন না। স্থানটি আমাদের রাজবাড়ী জেলা থেকে বালিয়াকান্দির উপজেলার নিকটবর্তী বহরপুর ইউনিয়ন থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। এখানে একটি দৃষ্টিনন্দন পার্ক স্থাপিত হয়েছে। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা আসুন, আসলে এর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে বর্ষাকালে এই বিলের যে সৌন্দর্য ফুটে ওঠে তা অত্যন্ত অকল্পনীয়। আপনারা আসুন এবং এই আমাদের এই বিলের অপূর্ব সৌন্দর্য উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এই আবাসনের পাশ দিয়েই বয়ে গেছে একটি সুন্দর চমৎকার পাকা রাস্তা। রাস্তাটি অত্যন্ত চমৎকারভাবে করা হয়েছে। এখান থেকে আপনি ইচ্ছা করলে বারোগ্রাম বা বহরপুর যে কোনো জায়গায় আপনি অতি সহজেই যাতায়াত করতে পারবেন। দেখুন এর চারপাশের মনোরম সৌন্দর্য কতই না চমৎকার, আসলেই চোখ জুড়িয়ে যায়। তাই আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা আসুন এবং আমাদের এই বিলের সৌন্দর্য উপভোগ করুন।